একজন প্রশ্ন করেছে, আমার ছেলের বয়স 5 বছর, প্রচুর পা ব্যথা করে, ব্যথার কারণে ঘুমের মধ্যে জেগে যায়, পা ব্যথায় অনেক কান্নাকাটি করে। ডাক্তার দেখিয়েছি, ডাক্তার ক্যালসিয়াম ওষুধ দিয়েছে, কিন্তু কোনো লাভ হয় নাই। এখন কি করণীয়? এ ধরনের ব্যথাকে গ্রোয়িং পেইন বা বাড়ন্ত শিশুদের ব্যথা বলা হয়। সাধারণত 3 থেকে 12 বছর বয়সী বাচ্চাদের এই ধরনের ব্যথা হয়ে থাকে। বাচ্চারা সারাদিন খেলাধুলা দৌড়াদৌড়ি করার পর সন্ধ্যায় যখন ঘুম আসতে যায়, রাতে যখন ঘুম আসে, অনেক সময় বাচ্চারা ব্যথায় কান্নাকাটি করে। ব্যথায় অনেক সময় বাচ্চাদের ঘুম ভেঙে যায়। এ সময় বাচ্চা তার পা টিপে দিতে বলে বা মাসাজ করে দিতে বলে। পা টিপে দিলে বাচ্চা আরাম বোধ করে। বাচ্চাদের এই ধরনের ব্যথা হলে আপনারা হালকা কুসুম গরম সেক দিবেন। বাচ্চার যে জায়গায় ব্যথা হয় ওই জায়গায় হালকা কুসুম গরম সেক 15 থেকে 20 মিনিট দিবেন। এছাড়া আপনারা অলিভ অয়েল দিয়ে মাসাজ করে দিতে পারেন। বাচ্চাদের অনেক সময় ভিটামিন ডি এবং ক্যালসিয়াম স্বল্পতার কারণে বাচ্চাদের এই ধরনের ব্যথা হয়ে থাকে। এজন্য বাচ্চাকে রোদে রাখতে হবে 15 থেকে 20 মিনিট, অথবা আপনারা 30 মিনিটও বাচ্চাকে সরাসরি রোদের তাপে রাখতে পারেন। বাচ্চার পায়ে ব্যথা কমানোর জন্য প্যারাসিটামল জাতীয় ওষুধ খাওয়াতে পারেন এবং ভিটামিন ডি সাপ্লিমেন্ট খাওয়াতে পারেন, অথবা ভিটামিন ডি সমৃদ্ধ খাবার আপনারা খাওয়াতে পারেন। ভিটামিন ডি সমৃদ্ধ খাবার, ব্যথানাশক ওষুধ, হালকা গরম সেক, মাসাজ করলে বাচ্চাদের যে গ্রোয়িং পেইনের সমস্যা বা বাড়ন্ত যে ব্যথা বলে থাকি, এই ব্যথা দূর হয়ে যাবে। আশা করি আপনি আপনার উত্তরটি পেয়েছেন। ধন্যবাদ।